দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Channel N W। আমাদের আজকের দ্বিতীয় পর্বের রাজনীতির কি অবস্থা, সেটার দ্বিতীয় পর্বের যথারীতি আপনাদের পরিচিত আওয়ামী লীগের দুঃসময়ের বন্ধু জনাব শফিকুর রহমান অনু তার ব্যস্ততম সময় থেকে আজ আমাদেরকে আবার একটু সময় দিচ্ছেন। জনাব শফিকুর রহমান অনু, আপনাকে স্বাগত জানাচ্ছি। স্যার, কেমন আছেন?
আপনাকেও স্বাগতম এবং সবাইকে সালাম এবং শুভেচ্ছা।
দর্শক, আমি প্রথমেই আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের আজকের নির্ধারিত সময়ের আমরা আজকের প্রোগ্রামটি আমরা শুরু করতে পারিনি, একটু যান্ত্রিক সমস্যা ছিল। এছাড়া আমরা দুই দুইজন দুইটি টাইম জোনে থাকি, তো আপনারা একটু ক্ষমা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমাদের দেশের বর্তমানে রাজনীতির কি অবস্থা তা আমাকে আর ব্যক্ত করার কিছু নেই, আমার বলার কিছু নেই, এটা আপনারাই ভালো জানেন। দেশের প্রত্যেকটি আপামর জনতা, দেশের এমনকি আম, যারা দিন আনে দিন খায় তাদের মুখ থেকেও আমরা সামাজিক মাধ্যমে বিভিন্ন ভিডিও দেখতেছি, তাদের কথাবার্তা শুনতেছি। তারা আম, বিশেষ করে মানুষ যখন খেতে পারছে না, মানুষ যখন বাজারে যে তার তার সামর্থ্য অনুযায়ী, এবং সামর্থ্য অনুযায়ী তো দূরের কথা, তার খিদা মেটানোর মতো আহ, খাদ্য যখন সে কিনতে পারতেছে না, তখন মানুষের মাথায় রাজনীতি, তখন মানুষের মাথায় নির্বাচন, আহ, এগুলা কোনো কিছু সংস্কার, এগুলা কোনো কিছু কাজ করে না। তো আমাদের দেশের সিংহভাগ মানুষই দারিদ্র্য সীমার নিচে নিচে বাস করেন। তো আজকে এই ব্যাপারে বিশেষ করে একটু অর্থনীতির ব্যাপারে এবং আরো কিছু ব্যাপারে আমি একটু স্যারের কাছে কথা বলবো, স্যারের সাথে কথা বলতে চাই। তো আমাদের সাথেই থাকবেন। তো স্যার, আজকের আম, যে আমি প্রথমে একটি প্রশ্ন নিয়ে আহ, শুরু করতে চাচ্ছিলাম, কারণ সম্প্রতি আহ, বেশ কয়েকদিন ধরে এই ব্যাপারটি সামাজিক মাধ্যমে একটু ঝড় উঠিয়েছে। আপনি যদি আপনার অভিজ্ঞতার আলোকে যদি একটু এটা সত্য মিথ্যা যদি একটু আমাদেরকে জানাতেন। সেটা হচ্ছে আম, গোলাম আজমের ছেলে উনি যে ব্রিগেডিয়ার আজমি, উনি ওনার একটি ভিডিও এবং বিভিন্ন তথ্য চিত্র যাই হোক এগুলো প্রকাশ হয়েছে যে উনি নাকি তুরস্কে ছিলেন। তো স্যার, এটার আসলে বর্তমানে তো আমরা আম এআই এর যুগ, যে আর্টিফিশিয়াল ইন ইন্টেলিজেন্স দিয়ে অ্যা এটা এমন একটা পর্যায়ে যাচ্ছে, দিন, দিন এটা এমন একটা উন্নতর দিকে যাচ্ছে। আম অনেক সময় আমি ব্যক্তিগতভাবে মনে হয় যে কোনটা আসল কোনটা সত্য। স্যার আপনি যদি আপনার অভিগ- অভিজ্ঞতার আলোকে যদি একটু জানাতেন যে আসলে এখানে সত্যটা কতটুকু? উনি কি আসলে তুরস্ক ছিলেন?
আসলে আ আ ধন্যবাদ। আপনি ঠিকই বলেছেন। আজকালকার তথ্য প্রযুক্তির যুগে মানে প্রত্যেকটা খবর, প্রত্যেকটা তথ্য যাচাই-বাছাই করা খুব আ কঠিন। আমি গোলাম আযমের ছেলে এখনকার এই বিষয়টা আপনি যে বলছেন তার বিষয়ে আমি তার সম্বন্ধে অনেক স্পষ্ট জানি, অনেক কিছু জানি। সে বেসিক্যালি আমার থেকে দুই থেকে তিন বছর জুনিয়র একাডেমিক্যালি এবং তার আর্মিতে নিয়োগ পাওয়া একটা বিতর্কিত বিষয় ছিল সব দিক দিয়ে।
আচ্ছা।
এবং এই বিষয়ে অ্যা জাতীয় পত্র-পত্রিকায়, প্রচার মাধ্যমে বিস্তারিত তথ্য এসেছে। আমাদের লোকজন তো ভুলে যায় কিংবা আমরা এটি পড়ি না। এক নাম্বার, তার নিয়োগ প্রক্রিয়াটা ছিল সম্পূর্ণ বা, বা কি বলবো দুর্নীতিযুক্ত এবং এই ব্যাপারে প্রথম মুখ ফুটে কথা বলেছিলেন দুই হাজার এক সালে আমাদের সাবেক সেনাবাহিনীর প্রধান সদ্য পরলোকগত এবং খুব আমার সন্দেহজনক ডক্টর জেনারেল হারুন। উনি এই, এই তথ্যটি প্রথম তুলেছিলেন যে তার আর্মিতে নিয়োগ, তার প্রমোশন, তার বিভিন্ন সবকিছু ছিল বিতর্কিত। এটি ছিল একটা বৃহৎ পরিকল্পনার অংশ জামাতের একটা ভবিষ্যৎ জিয়া রহমানের মাধ্যমে ওর একটা বৃহৎ পরিকল্পনা ছিল যে আমাদের আর্মিতে এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন আর্মিতে প্রচুর পাকিস্তানপন্থী, জামাতপন্থী লোকজন আছে, সেই প্রক্রিয়া অংশ হিসেবে গোলাম আজমের ছেলেকে আর্মিতে দেওয়া হয়েছে। তার একাডেমিক কোয়ালিফিকেশন আপনি যদি শুনেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, কেউ যদি আমার চ্যালেঞ্জ, তার ইন্টারমেট্রিকে সেকেন্ড ডিভিশন এবং ইন্টারমিডিয়েটে থার্ড ডিভিশন পেয়ে পাশ করেছে। সেই ছেলেটা আর্মিতে তখন ওই ব্যাচে অনেক ভালো ভালো ছেলে গেছে।
ওকে।
আর্মিতে কিন্তু দুই ধরনের ছেলে পেলে যায়, খুব ভালো ছেলে যায়, আবার খুব বাজে ছেলে যায়। আগে বিশেষত বাংলাদেশ হওয়ার পর একাডেমিক্যালি খুব ভালো ছেলে যেত পাকিস্তান আমলে, যেমন জেনারেল ইব্রাহিম একজন ছিলেন, উনি কিন্তু ফার্স্ট বয় ছিলেন। হ্যাঁ, সেই হিসাবে আর্মির উনিশশো আটাত্তর উনাশি সালে সামরিক বাহিনীতে যোগদান করা একটা বৃহৎ ষড়যন্ত্র অংশ। এবং আরো জানেন, তার যেদিন নির্দিষ্ট দিন, যেদিন তার ভাইবা ছিল আইএসএস ভাইবা, সেদিন সেই ভাইবাও দিতে পারেনি। তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে, বলছিল সেই দিন হরতাল ছিল, তাই জন্য সে সঠিক সময় যেতে পারেনি, কয়েকদিন পরে গেছে। এটা সম্পূর্ণ একটা অসত্য তথ্য। গোলাম আজমরা, গোলাম আজমের ছেলে যে এত মিথ্যাচার করে, যেমন সে কয়েকদিন আগে বলছে মিডিয়া, সে কয়েকদিন আগে বলেছে তার বাবা প্রফেসর হিসেবে জয়েন করেছে কারমাইকেল কলেজে, তখনই লেকচারের পদ ছিল না। কিন্তু তার বাবাই তার আত্মজীবনীমূলক বই বিভিন্ন জায়গায় লিখেছে সে সে কারমাইকেল কলেজে লেকচার হিসেবে জয়েন করছে। এরকম তার মিথ্যাচার, তার যে যে এই যে গুম হওয়া, গুম হওয়ার পরবর্তী তার ভিডিও দেখেছেন, তার গামছা ছয় বছর নয় বছরে এতবার ব্যবহার করেছে, তারপর নতুন চকচকে গামছা। তার ব্যক্তিগত অবস্থান, তার ব্যক্তিগত জীবনও খুব দূষণীয়। আর আমি বলতে চাই না ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তার প্রফেশনাল লাইফ সে এত মিথ্যাচার করতো, বিশেষ করে বাংলাদেশে দুই হাজার বা, বা তার তথাকথিত গুম হওয়ার পর্যন্ত চরম চরম মিথ্যা কথা বলতো। বাংলাদেশে আহ, বা প্রশাসনে হিন্দু সচিব ভর্তি সমস্ত সব অসত্য তথ্য দিত, এবং ইভেন তার বাবার বিচার নিয়ে পর্যন্ত অসত্য তথ্য দিত। তাই গোলাম আজমের ছেলে তো একদম বললাম তো, এবং একটা খারাপ বা ওর জন্ম বিকাশ সবই খারাপ এবং সবই মিথ্যার উপর। তাই ওকে নিয়ে আলাপ আলোচনা করা মানে পায়খানা নিয়ে নাড়াচাড়া করার সমান বিষয়। তা আমরা এই প্রসঙ্গ বাদ দিয়ে আমরা যে প্রসঙ্গগুলো আসতে চাই, বাংলাদেশ নিয়ে অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক অবস্থা নিয়ে।
ক্ষমার দৃষ্টিতে দেখবেন না স্যার আরকি। এটা আ কারণটা কি? আম এটা একটু মানে মানুষকে বিভ্রান্তির শিকার করতেছে। তো।
হ্যাঁ, অবশ্যই। মানে এটা বলুন তো, তার গুম হওয়ার, দেখেন গুম হওয়ার সাথে সাথে সে এবং আরেকজন জামাতের নেতা আর তার ছেলে আরমান কি বের হয়ে যায়, তার ভিডিও টিডিও, মানে ওদের ওদের অবস্থান কি অবস্থান এগুলো বের হবে সত্য। আজকে আমি সানি সাহেব, আমি আমাকে বলে আজকাল তথ্য প্রযুক্তির যুগে সত্য জিনিস লুকানো খুব মুশকিল, আর মিথ্যা জিনিস প্রতিষ্ঠা করাও মুশকিল। অনেকগুলি লিঙ্ক এটার সাথে এটা এটার সাথে লিঙ্ক বের হয়ে যাবে। তাই ওয়েট এন্ড সি। এখন যেহেতু প্রশাসন ওদের পক্ষে, মিডিয়া ওদের পক্ষে, অনেক সত্য জিনিস আমরা জানতে পারবো না। তবে আমার বিশ্বাস সত্য একদিন প্রকাশিত হবে। তবে যে সত্যগুলো অলরেডি তার সম্বন্ধে জানা, সে একজন মিথ্যুক, চরম মিথ্যুক। সে তার কেরিয়ারে তার মতো ছেলে ছোট বোনা পায় কিভাবে, মানে এগুলি সম্ভব। এবং এটা কিন্তু আমার কথা না, এটা বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক সেনাবাহিনীর প্রধানের মন্তব্য। তাই তাই ওর মানে এখন যে সে এক এক সময় এক এক কথাবার্তা বলে, তাই ইভেন তার বাপের প্রফেশন নিয়ে আমি বললাম যে সে বলেছে একটা মিডিয়াতে যে তখন কারমাইকেল কলেজে লেকচার হিসেবে জয়েন করতো না, সবাই প্রফেসর হিসেবে জয়েন করতো। কিন্তু জামাতের যারা আছে ওরা প্রফেসর বুঝে না, লেকচার বুঝে না। সবাইকে একটা কলেজ, একটা ইউনিভার্সিটি, একটা কলেজ, যে কোনো একটা কলেজে ঢুকলে ওরা বলে প্রফেসর। ওদের যেমন ওদের এখন জেনারেল সেক্রেটারি কি প্রফেসর কি মিয়া গোলাম পরওয়ার, ওদের প্রফেসর গোলাম আজম। জীবন প্রফেসর হওয়ার জন্য কতগুলি নির্দিষ্ট মানদণ্ড আছে। তাই ওরা মিথ্যাচার করবে, ওর বাপ বলে একটা, সে বলে আরেকটা। তাই এগুলি ওদের কথা নিয়ে ওদেরকে গুরুত্ব বাড়ে লাভ নাই। ওরা এখন গুরুত্ব পাচ্ছে যেহেতু এখন ওদের রাজত্বকাল চলছে। এই সমস্ত আ আমাদের আরো অনেক জিনিস নিয়ে আলাপ আলোচনা করার বিষয়বস্তু। তবে আমি শুধু আপনাদের দর্শ আপনার দর্শক শ্রোতাদের জন্য বলে রাখলাম। তার ব্যাপারে আমার কাছে প্রচুর তথ্য আছে। অথেন্টিক তথ্য আছে যে তথ্যগুলি সে জবাব দিতে পারে নাই। আমি ওই তথ্যগুলি জানার পরে তাকে আমি পার্সোনালি ইমেইল করে জানিয়েছিলাম। সে আমাকে অ্যা আমার তথ্যের বিরুদ্ধে কোন যৌক্তিক জবাব দিতে পারেনি। উল্টাপাল্টা জবাব দিয়েছে এবং সে এক পর্যায়ে এবং সে এক পর্যায়ে অ্যা ওই ইমেইলের মাধ্যমে
স্যার এটা কত সালে স্যার প্রায়? স্যার আ স্যার আমরা কি স্যার আ স্যার আমরা কি এটা জানতে পারি এটা অ্যা প্রায় কত সালে ঘটনা?
এটা আ মোস্ট প্রবাবলি অ্যা দুই হাজার এগারো-বারো সালে।
আচ্ছা, আচ্ছা উনি তখন কর্মরত
এবং আমার কাছে অ্যা তথ্য প্রমাণ এবং তার সাথে আমার ইমেইলে স ইমেইলে যোগাযোগ হয়েছে এবং এক পর্যায়ে সে যখন আমাকে আমাকে তথ্য যুক্তি দিয়ে ডিফেন্ড করতে পারে না, সে ওপেনলি মেইলের মধ্যে আমাকে উম হত্যা করার হুমকি পর্যন্ত দিয়েছিল। তাই এই হচ্ছে অবস্থা। তাই অ্যা অ্যা বা তাই ওকে নিয়ে কথাবার্তা বলে লাভ নাই।
হুম।
এবং অ্যা এবং তার আ তার তার জন্ম, তার বেড়ে ওঠা, তার বিকাশ সব হচ্ছে মিথ্যার মধ্যে। এক এবং একটা বাংলাদেশ বিরোধী একটা বৈরী পরিবেশে। তাই তাকে নিয়ে আলাপ আলোচনা করা আর পায়খানা না নাড়াচাড়া করা একই জিনিস আমি মনে করি।
সরি স্যার, আমরা আর আম- আমরা তাকে নিয়ে আর আজকে আর আলোচনা করতে চাচ্ছি না। মানে সামাজিক বিভ্রান্তির কারণে সেটার বিরুদ্ধে আম- দর্শকদেরকে একটু সাবধান করার লক্ষ্যেই আমরা হচ্ছে তার এই কথাটি আমরা একটু আপনার কাছে জানতে চাইলাম। তো যাই হোক, আ এর পরের বিষয়টি আমরা একটু যেটা আজকে যেটা একটু আলোকপাত করতে চাচ্ছিলাম যে স্যার আম- আমি প্রথমেই ব্যা অনুষ্ঠানের শুরুতেই আমি যা বলেছি যে বর্তমানে আমাদের দেশের যে মানুষজন আছেন শুধুমাত্র দরিদ্ররা না, যারা নাকি মধ্যবিত্তও আছেন, তাদেরও স্যার এখন বাজার করতে গেলে নাভিশ্বাস উঠে যাচ্ছে। তো স্যার এই ব্যাপারে যদি আপনি একটু বলতেন যে স্যার এই অবস্থাটা আর কতদিন থাকবে?
অবশ্যই।
ফেব্রুয়ারির পরে কি এটা সমস্যার সমাধান হয়ে যাবে? মানে ইউনূস তো you doctor Yunus তো বলতেছে, আমি শেষ করি।
অসম্ভব। আমি
যে ডক্টর ইউনূস তো বলতেছে যে উনি ফেব্রুয়ারিতে যেমন করেই হোক একটা নির্বাচন দিবেন। এখন আম- বা বাংলাদেশের একটা অন্যতম বৃহৎ দল আ বৃহত্তম দল যেটা হচ্ছে বিএনপি, সেও তারাও বলতেছে যে হ্যাঁ, তারাও বি- আ মানে আ নির্বাচনে যাবেন। আ এখানে আরো মানে সব আনুষঙ্গিক মিলিয়ে যেভাবেই হোক ডক্টর ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন করবেনই। এখন যদি স্যার আমরা আ বাংলাদেশের আমরা যারা সাধারণ মানুষ আছি, যারা সাধারণ মানুষ আছে, যাদের এই যে বাজার করতে যেয়ে নাভিশ্বাস উঠে যাচ্ছে, আ তারা আমরা কি স্যার আমরা ফেব্রুয়ারির ম- ফেব্রুয়ারি পর্যন্ত দিন গুনবো? যে এরপরে সবকিছু ঠিক হয়ে যাবে? যে সরকারই আসুক। স্যার আ মানে দরিদ্রের জন্য সবার আগে খাদ্য। এটার উ- এটার আ ব্যব- এটার ইয়াটা আপনি কোথায় দেখতেছেন? অবস্থাটা আপনি ভবিষ্যতে কোথায় দেখছেন?
আমি প্রথম এ এক শব্দে বলছি, অসম্ভব।
মানুষের অভাব দুর্গতি বাংলাদেশে কমবে না, আরো বাড়বে। এক নম্বর, এই নির্বাচনটাই সঠিক হবে না। মানে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষকে যে এই পর্যন্ত বাংলাদেশ চুয়ান্ন বছর বয়সে সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ মানুষকে যারা প্রতিনিধিত্ব করে সেই দলটাকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না। তাই এই নির্বাচন তো এক নম্বর তেমন গ্রহণযোগ্য নির্বাচন হবে না। আহ তাই গ্রহণযোগ্য নির্বাচন যেহেতু হবে না, তাই দেশে অর্থনৈতিক অবস্থা ভালো হওয়ার সম্ভাবনা এবং বিদেশে আমাদের ভাবমূর্তি ভালো হবে, যেটা ইদানিং বলে আসছে লোকজন যে ফেব্রুয়ারি নির্বাচন পরে একটা রাজনৈতিক সরকার আসছে। কিন্তু না, আপনি আপনারা তো আপনি জানেন বা আপনি জানেন কিনা, এই খালেদা জিয়া, এই বিএনপি উনিশশো ছিয়ানব্বই সালে ফেব্রুয়ারিতে এরকম একটা অবৈধ নির্বাচন দিয়েছিল, যাতে বেশিরভাগ রাজনৈতিক দল গ্রহণ করে, এবং সেই নির্বাচন দিয়ে বিজয়ী হয়ে পার্লামেন্ট করে কিন্তু সে এক মাসের বেশি থাকতে পারেনি কিন্তু। তাই ওইটা ছিল স্বাভাবিক প্রক্রিয়া, আর এখন তো অস্বাভাবিক প্রক্রিয়া চলছে। তাই বা এখন যে নির্বাচন, আর আমার একটু আপনাকে, আমি তো সংবিধান বিশেষজ্ঞ না, বিশেষজ্ঞ না, তবে যতটুকু পড়াশোনা করি জানি, অভিজ্ঞতা বলি। এই ইউনূস তো বলে আসছে, সেদিনও বলছে ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে হবে, আগে বলতো দ্বিতীয় সপ্তাহে, এখন একটু আরো এক সপ্তাহ আগে প্রথম সপ্তাহে বলে। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, আপনার দর্শক শ্রোতাদের বা আকর্ষণ করবো, জানি না কেউ বলেছে কিনা, কেউ নজরে এসেছেন, আমার নজরে এসেছে এই নির্বাচনটা নিয়ে সন্দেহ। কেন? আমাদের সংবিধান অনুযায়ী নির্বাচনের তারিখে তিন মাস আগে নির্বাচনী তফসিল ঘোষণা করা উচিত। আজকে হচ্ছে নভেম্বরের ষোলো তারিখ, তিন মাস যদি হয় ফেব্রুয়ারি ষোলো তারিখ হয়ে যাবে। তাই না ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে নির্বাচন হবে, না ফেব্রুয়ারি তৃতীয় সপ্তাহে নির্বাচন হবে। আমার কাছে এখনো মানে সন্দেহজনক লাগছে এই কারণে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হয় কিনা। কেন আমি প্রথমে বলছি যে এই নির্বাচনে যেই হোক, এক নম্বর আওয়ামী লীগ তো নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছে না, এবং আমরা দিব, আমরা যাবো না এই অবস্থাতে। এই অবস্থাতে যাওয়া মানে আত্মহত্যা করার মতো, এবং অবস্থা মামলা মামলা এই সমস্ত মধ্যে দেশে একটা সুষ্ঠু পরিবেশ না হওয়া পর্যন্ত নির্বাচনে যাওয়া কোনো সুস্থ মানুষের পক্ষে যাওয়া সম্ভবপর না। এবং এতে আপনি যেটা বলছেন অর্থনৈতিক অবস্থা ভালো হবে না খারাপ হবে, এই যে এখনই এই যে আমাদের লাগাতার শাটডাউন চলতেছে, রাস্তাঘাট বন্ধ হচ্ছে, ইকোনমিক এফেক্ট হবেই। এটা মানে আমরা আহ অস্বীকার করার উপায় নেই। এই যে এই এই গত তিন চার দিন যাবৎ দেশে অসহযোগ বা শাটডাউন বা লকডাউন বা চলছে, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হচ্ছে, যদিও তথ্য প্রযুক্তির কারণে অনেক সব যোগাযোগ চালু আছে, কিন্তু সাপ্লাই গুলি আপনার ধান চাল সাপ্লাই, রাস্তাঘাট, ট্রাক এগুলো বন্ধ যদি থাকে, আমাদের অর্থনীতি কিছু না কিছু হবে। আর এই সরকার যদি নির্বাচনকে জোর করে করতে চায়, স্বাভাবিক বাংলাদেশের সবচেয়ে সর্ববৃহৎ দল তাকে বাদ দিয়ে যদি অবৈধ নির্বাচন করতে চায়, সেটা তো গণতান্ত্রিক উপায়ে তাকে বিরোধিতা করতে হবে, এবং গণতান্ত্রিক উপায়ে বিরোধিতা করতে গেলে দেশের অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হবে। তাই যারা ভাবেন এবং যারা আশা করেন যে আগামী তথাকথিত ফেব্রুয়ারি নির্বাচনে, আমি জানি না এখনো আমি আপনাকে হিসাব করে বুঝিয়ে দিলাম যে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হয় নির্বাচনের তিন মাস আগে। আমি জানি না সংবিধানে কি আছে, আমার যতদূর জানতাম। তাই সেই হিসাবে তো নির্বাচনের দিন তো বা ষোলোই ডিসেম্বর, আজকে ষোলোই ডিসেম্বর ষোলোই ফেব্রুয়ারি চলে যাচ্ছে। তারপরে অনেক if but আছে, অনেক কিছু আছে, এর মধ্যে অনেক রাজনৈতিক পোলারাইজেশন হবে। ইউনূস দেখবে সে ওদের যারা আসবে তাদের কাঁধের উপর ভর করে সে পরিত্রাণ পাবে কিনা, এবং অন্যান্য যারা আছে এই যে এনসিপি কিংবা ওরা মেনে নেবে কিনা, কেন ওরা জানে ওরা যে পাপ করেছে সেই পাপের শাস্তি ওদের দুনিয়াতে ভোগ করতে হবে। ওরা আহ ওরা তো ওদেরকে বিদেশে জায়গা যাওয়ার মতো, একমাত্র পাকিস্তানে যাওয়ার ওরা পথ একটা ব্যবস্থা করে নিয়েছে যে বিনা ভিসায় পাকিস্তান যেতে পারবে, কিন্তু পাকিস্তানে যাওয়ার মতো তো সময় লাগবে, বাহন লাগবে, প্লেন লাগবে। তাই ওদের অনেক আগে চলে যাবে, কিন্তু বেশিরভাগ ওদের নেতা কর্মী আটকা পড়বে। এবং তো তাদের অবস্থা কি হবে? গত দেড় বছরে আমি প্রতিহিংসায় কখনো বিশ্বাস করি না, কিন্তু নিউটনের থার্ড রুল এটা অবশ্যই সত্য। প্রত্যেকটা অ্যাকশনে একটা রিয়াকশন থাকে। এই গত আহ গত দেড় সোয়া পনেরো মাসে দেশের সাধারণ মানুষের, বিশেষ করে আওয়ামী লীগের সমর্থক কিংবা মুক্তিযুদ্ধের সমর্থক মানুষের উপর যে যে ধরনের মর্মান্তিক, যে ধরনের চরম নির্যাতন, নিপীড়ন, হত্যা, ধ্বংস, লুটপাট, আগুন জ্বালানো থেকে শুরু করে ব্যক্তিগতভাবে বঙ্গবন্ধুর বাড়ি পুড়িয়ে ফেলেছে, এটা তো মানে এটা তো অমূল্য জিনিস। মানে ব্যক্তিগতভাবে যাদেরকে আপনি আপনি কি মনে করেন তারা এবার নিশ্চুপ থাকবে? আমরা উনিশশো আমি উনিশশো একাত্তর সালের সতেরোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর আমি আসতে পারিনি, সতেরোই ডিসেম্বর ঢাকায় এসেছি। আমরা কোনো বদলা নিইনি, নিতে পারতাম, আমাদের হাতের কাছেই ছিল, আমরা বদলা নিইনি। অনেকে বদলা নেওয়ার জন্য প্রস্তুতি দিচ্ছিল, সরকার আমাদের স্বাধীন বাংলা সরকার বলছে না, আমরা এগুলো নিব না, আমরা বিচার করবো, অভিযুক্তদের বিচার করবো। ঠিক তারপরও বা বঙ্গবন্ধু আসার পর আমরা আমরা তেমন নিয়ে নিই। ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করার পরিবর্তে কতজন মানুষকে হত্যা করা উচিত ছিল আপনারা বলেন? আমি শুধু একটা এক্সাম্পল দিই। বুয়েটে একটা ছেলেকে আবরার হত্যাকাণ্ড সেটা হয়েছিল, একজন ছাত্রকে হত্যার জন্য বিশ জন ছাত্রকে মৃত্যুদণ্ড দিয়েছিল, একজন হত্যাকাণ্ড। আপনি বুঝেন ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করার জন্য কতজনকে হত্যা ফাঁসি হওয়া উচিত ছিল, সেই তুলনায় কিছুই হয়নি, কিচ্ছু হয়নি। তাই এবং তারপরে আওয়ামী লীগ উনিশশো পঁচাত্তর সালে ক্ষমতাচ্যুত হওয়ার পর উনিশশো ছিয়ানব্বই সালে যখন এই তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটে ক্ষমতা আসলো, নেত্রী বললেন, আমার স্পষ্ট খেলেছে বা আমাদের জনতা মঞ্চ, আপনি যখন খালেদা জিয়া পদত্যাগ করলো, পদত্যাগ করার পর আমাদের যখন বিজয় হলো, নেত্রী বললেন আপনারা যাবেন, যাওয়ার সময় পাশাপাশি বিএনপি অফিস থাকবে, বিএনপি নেতা মন্ত্রীদের বাড়ি থাকবে, কারো বাসায় কারো অফিসে একটা ঢিল ছুড়বেন না। আমরা মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট আমরা শৃঙ্খলা রেখে আমরা গিয়ে গিয়েছি। নির্বাচনে বিজয়ী হওয়ার পর আমরা কোনো প্রতিশোধ নেইনি, ইভেন বঙ্গবন্ধু হত্যার আমরা কোনো প্রতিশোধ নেই, আমরা আইন বিচার করেছি। ঠিক তেমনি ভাবে আপনি জানেন দুই হাজার এক সালে আওয়ামী লীগকে চক্রান্ত করে ক্ষমতাচ্যুত করার পরও যখন আওয়ামী লীগ উনিশশো দুই হাজার আটই ডিসেম্বর আটই ডিসেম্বর মাসে যখন জনগণের ভোটে আটচল্লিশ পার্সেন্ট ভোটে, মনে রাখবেন ফোরটি এইট পার্সেন্ট ভোটে আওয়ামী লীগ ক্ষমতা আসলো। কাদের সরকার আন্ডারে? যেটা তত্ত্বাবধায়ক সরকার ছিল, তথা সেই তত্ত্বাবধায়ক সরকারে আশি থেকে নব্বই পার্সেন্ট উপদেষ্টা প্রধান সহ আশি পার্সেন্ট লোক ছিল জামায়াত বিএনপি মনে। ওদের আহ, ইয়াজউদ্দিন অস্থায়ী রাষ্ট্রপতি, সেনাবাহিনী প্রধান মঈনুদ্দিন, ওদের ইয়ে বা তত্ত্বাবধায়ক গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা ফখরুদ্দিন, তিনজনই ছিলেন বিএনপি নিয়োগকৃত। উপদেষ্টা পরিষদের সেভেন্টি টু এইটি পার্সেন্ট ছিল বিএনপি মনে। তারপরও কিন্তু আমরা সেই নির্বাচনে forty eight percent popular vote পেয়ে আওয়ামী লীগ জিতেছে। এবং সেই জিতার পরও কিন্তু আপনি দুই হাজার এক সালে আপনি ভুলে যান নাই আওয়ামী লীগের নেতা কর্মী
কিন্তু স্যার এখন আ জি স্যার আমরা আ জি আ আপনার এই
কিন্তু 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 তারপরও কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মীরা কোনো প্রতিশোধ নেয় নাই। দুই হাজার চার সালে গ্রেনেড হামলা করে আইভি রহমান সহ চব্বিশ জন নেতা কর্মীকে মেরেছেন এবং টার্গেট ছিলেন শেখ হাসিনা। তারপরও কিন্তু আমরা এই ধরনের যারা সালাম কিংবা পিন্টু কিংবা হিপো যে যারা যারা জড়িত ছিল ওদেরকে আমরা ফিজিক্যালি মারতে পারতাম, কিন্তু না, ওদের বিচার আইনের মাধ্যমে হয়েছে। এবং আমরা কখনো কোর্টে গিয়েও ওদেরকে ঢিল মারিনি, ডিম ছুড়িনি, মারধর করিনি। আমরা আমরা আইন, কিন্তু এইবার এবার মনে হয় আহ আমাদের বাঙালিদের বা ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। তাই আমি জানি না কি হয়, আল্লাহ তাআলা, তবে এদের একটা এদের একটা শাস্তি বিচার হওয়া উচিত। তা যদি না হয় বারবার উনিশশো পঁচাত্তর পনেরোই আগস্ট হবে, বারবার দুই হাজার চব্বিশের মতো পাঁচই আগস্টের মতো ঘটনা ঘটবে। তাই আহ, আমি যেটা বলছিলাম এটা হবে, কিন্তু যে প্রসঙ্গটা আমি আপনি বলছিলেন যে সাধারণ মানুষের না বিশ্বাস, অবশ্যই আপনি জিনিসপত্রের দাম, আপনি আ- আজকাল কিন্তু অনলাইনে জিনিসপত্র বাজার মূল্য চেক করা।
জি।
এই কারণে খুব সহজ, আপনি বাংলাদেশের স্বপ্না এবং কি বললাম আরেকটা যে সুপার, যেটা ওদের প্রতি সপ্তাহে ওদের বাজার দর পাওয়া যায়। আপনি অনলাইনে গিয়ে দেখবেন, আমি অনেক জিনিস আমি প্রিন্ট আউট করে রেখেছি, দেখবেন আমার কাছে দুই হাজার চব্বিশে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, জুন মাসের জিনিসপত্রের দাম কি ছিল আর এখন কি জিনিসের দাম। মানুষের ইনকাম তো কমে নেই, ইনকাম তো বাড়ে নাই, কমেছে। আর বেকারের সংখ্যা বেড়েছে, প্রায় সত্তর থেকে আশি লক্ষ মানুষ বেকার হয়েছে। আর আপনি যেটা বলেছিলেন, এখন সংখ্যাগরিষ্ঠ মানুষ বেকার না, আমাদের বেকারত্ব হার কমিয়েছে, আমাদের দারিদ্র্যের হার কম, সংখ্যাগরিষ্ঠ এখন দারিদ্র্যের হার না, তো দারিদ্র্যের হার এই গত পনেরো মাসে অনেক বেড়েছে, যেটা দুই হাজার আঠারো সালে আমাদের আঠারো পার্সেন্ট দারিদ্র্য সীমা হয়ে গেছিল।
হুম।
করোনার কারণে এটা বেড়ে আবার একুশ পার্সেন্ট বেড়েছিল। আবার করোনার পরে কিন্তু দুই হাজার চব্বিশে এটা আবার আঠারো পার্সেন্টের মতো নেমে এসেছিল এবং চরম দারিদ্র্যের হার হয়ে গেছিল ছয় পার্সেন্টের মতো। কিন্তু এই পনেরো এই পনেরো মাসে এই নুনুস গভর্নমেন্টের অর্থনৈতিক বিশৃঙ্খলার কারণে এবং দেশ পরিচালনার ব্যর্থতার কারণে এখন মানে সরকার হিসাবে চব্বিশ পার্সেন্ট দারিদ্র মানুষের সংখ্যা, বেসরকারি হিসেবে আঠাশ পার্সেন্ট এবং অতি দারিদ্রের সংখ্যা আরো বেশি। এবং আমি এটাও যেটা বলছি, শেখ হাসিনা পনেরো বছরে মানুষকে একটা যে একটা অর্থনৈতিক চক্রের মধ্যে নিয়ে এসেছিল, তার জন্য এফেক্টটা কম হচ্ছে। আর এক বছর তো এই, এই সরকার যদি ক্ষমতা থাকবে, দেখবে মানুষের কি অবস্থা। এবং এই অর্থনৈতিক অবস্থা বহিঃপ্রকাশে কিন্তু হচ্ছে এই বিগত তেরো তারিখ তেরো তারিখের লক সফল লকডাউন। এই অর্থনৈতিক নিষ্পেষণের কারণ হচ্ছে এই চোদ্দ পনেরো এবং আজকে কালকে আগামী আজকেও যে আমি বিভিন্ন জায়গায় মফস্বলে বিভিন্ন জায়গায় শান্তিপূর্ণভাবে আমরা লকডাউন করছি এবং নেত্রী নির্দেশ দিয়েছেন তোমরা কোনো উচ্ছৃঙ্খল কাজকাম করবে না।
হুম।
এবং সত্যি সত্যি দেখেন, আওয়ামী লীগের যারা বিভিন্ন জায়গায় মিছিল হচ্ছে, পাশে দিয়ে বাস যাচ্ছে, ট্রেন যাচ্ছে, দোকানপাট আছে, কোনো দোকানপাটে ঢিল মারা হচ্ছে না, কোনো বাসে আগুন দেওয়া হচ্ছে না, দুই একটা বিচ্ছিন্ন জায়গা হচ্ছে। কিন্তু উল্টা দিকে জামাত বিএনপি যত আন্দোলন হয়েছিল তারপরে গিয়ে দেখবেন নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে ওরা অহিংস হয়েছিল। তাই আমরা ইনশাল্লাহ আহ দেশের মানুষের মুক্তি চাই আমরা, এবং দেশের মানুষের মুক্তির জন্যই আওয়ামী লীগের সরকার দরকার, এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত। তাই ইনশাল্লাহ দেশে বিদেশে আপনার যে আপনি যে রিস্ক নিয়ে কাজ করে যাচ্ছেন, দেশে মানুষকে সচেতন করে যাচ্ছেন, দেশে মানুষকে আসল জিনিসগুলি জানানোর চেষ্টা করছেন, এবং এই এই জানানোর মধ্যে আমার বিশ্বাস মানুষ এই এই স্বৈরাচার, এই দুর্নীতিবাজ, এই খুনি সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং এই সরকার পদত্যাগ করতে বাধ্য হবে। আমি আর আমি আরেকটা কথা আমি বল।
স্যার, আম আ শাটডাউন এর আমার একটা প্রশ্ন ছিল। জি স্যার, আ আমরা অনুষ্ঠানের প্রায় শেষ দিকে চলে এসেছি। আম শাটডাউন এর ব্যাপারে আমার প্রশ্নটা ছিল যে শাটডাউনটা কতটুকু কার্যকর হতে পারে এবং আম সারা দেশব্যাপী আপনি কি মনে করেন? প্রত্যেকটা জেলাতে কি শাটডাউন কার্যকর হবে?
প্রত্যেক জেলায় না, আপনি তো জানেন দেশের অবস্থা কি, আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, শুধু শুধু নিষিদ্ধ না, জয় বাংলা স্লোগান দিলে তাকে ধরে নিয়ে যায়। এবং এটা বয়স্ক বাচ্চা, ক্লাস নাইনের একটা ছেলে, সে জয় বাংলা স্লোগান দিয়েছে বলে তাকে দেশ করেছে। একটা মহিলা, চল্লিশ ঊর্ধ্ব মহিলা, জয় বাংলা স্লোগান দিয়েছে বলে তাকে মারধর করেছে। এবং কি দেখলেন, যাকে প্রকাশ্যে মারধর করেছে সবার সামনে এবং সে স্বীকার করেছে তাকে মারতে চেষ্টা করেছে কিন্তু মারতে পারেনি। এই এই সরকারের আদালতে কি করলো, তাকে দেড় বছর সোয়া বছর আগে একটা ভুয়া মামলা সম্ভাব্য আসামি করে বা হত্যা প্রচেষ্টা মামলা আসামি করে তাকে জেলে দিয়েছে। আর যে নাকি রাস্তায় প্রকাশ্যে বেআইনি ভাবে একজন একটা রাষ্ট্রের নাগরিককে মারধর করলো, তার কিছুই হলো না। তাই এই, এই সমস্ত জিনিস কিন্তু মানুষ দেখছে। একটা বাচ্চা ছেলে ক্লাস নাইনে, আপনার তার ইন্টারভিউটা শুনেন কি সুন্দরভাবে বলেছে, এবং তার এই, এই সমস্ত দিক দেখে কিন্তু আমি আশাবাদী ইনশাল্লাহ। আহ গত জুলাই আগস্টে কিছু মানুষ বিভ্রান্ত হয়েছিল, বিভ্রান্ত হয়ে অপপ্রচারকারীদের কথা বিশ্বাস হয়ে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তাদের এখন শতকরা নব্বই ভাগ তারা ভুল বুঝেছে। তারা এখন এই ইউনূস সরকারকে চায় না বলেই এই সরকার এত কিছু।
আ মানে আপনি বলতে জি স্যার, আপনি মানে বলতে চাচ্ছেন যে সাধারণ মানুষ, সাধারণ জনগণ।
ইয়েস, অবশ্যই,
আচ্ছা। তো স্যার আপ আ স্যার আপনি কি মনে করেন যে এ সতেরো তারিখের এই শাটডাউন কে কার্যকর করতে কি সাধারণ মানুষ নেমে আসবেন?
অবশ্যই, অবশ্যই। সাধ্য না। আমি এইবার তো বলছি যে, এবং দলের থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে যে যার অবস্থা, যেখানে আপনি রাস্তায় পিকনিক করতে পারেন সেখানে পিকনিক, যেখানে মিছিল করতে পারেন মিছিল করবেন, যে জায়গায় আপনি বসে থাকেন বসে, যে জায়গায় আপনি কিছু করতে পারবেন না, আপনি ঘরে বসে আপনার অফিসে যাবেন না, আপনি কর্মস্থলে যাবেন না।
<coughs> <clears throat>
এবং তার আপনি দেখছেন যে সমস্ত ঢাকায় যে সমস্ত রাস্তায় সকাল থেকে ট্রাফিক জ্যামের জন্য যাওয়া যায় না, সেই সমস্ত রাস্তা খালি। এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী পাগল হয়ে কি বলছে, ও আপনার রাস্তায় খালি বলে আপনার এত আসতে ইয়ে হলো, মানে আপনার রাস্তা খালি হলো তো এত তাড়াতাড়ি আসেন কিভাবে? মানে উল্টা পাল্টা কথাবার্তা বলা বলা বন্ধ। রাস্তা খালি হলে তাড়াতাড়ি আসতে পারে, বলছে রাস্তা খালি তারপরে তাড়াতাড়ি আসেন কিভাবে? মানে এই হচ্ছে অবস্থা। তো এইটা হচ্ছে সানি সাহেব, আপনি ধৈর্য ধরেন এবং আর একটু আমাদের কষ্ট করতে হবে, এবং বাঙালিরা এই সরকারের বিরুদ্ধে ক্ষেপে উঠবেই, এই সরকারকে পদত্যাগ করবে। এটা হচ্ছে আমার রাজনৈতিক কথা। আর একজন মুসলমান হিসাবে আমি বিশ্বাস করি, একজন সুদী সুদখোর, একজন সমকামী সমর্থক কখনোই বিজয়ী হতে পারে না, সফল হতে পারবে না। এটা আল্লাহর কোরআনের কথা। তাই আজ কে কি বললো না বললো আমি এটা বিশ্বাস করি না। আমি চোখের সামনে, আপনি যেমন দেখছেন আমি দেখছি, দেশের মানুষের কথা বলি, দেখছি দেশের মানুষের অবস্থা ভালো না। আর আর ধর্মীয়ভাবে আমি বলছি যে তার পতন অবশ্যই অবশ্যই হবে ইনশাআল্লাহ। তাই আপনার দর্শক শ্রোতাদেরকে ধৈর্য ধারণ করে এই আগামীকালকে শাটডাউন সফল করার জন্য যার যার অবস্থান থেকে শাটডাউন সফল করে এই স্বৈরাচারী, এই দুর্নীতিবাজ, এই খুনি ইউনূস সরকারের পতন ত্বরান্বিত করবেন এবং আপনারা যার যার অবস্থান থেকে এই শেখ হাসিনার এই অবৈধ বিচারের বিরুদ্ধে আপনার সোচ্চার হবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের মূল্যবান সময় নেওয়ার জন্য আবার আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় তো শেখ হাসিনা এবং বাংলার সাধারণ মানুষের জয় হোক, জয় হবে ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ জনাব শফ- শফিকুর রহমান অনু। দর্শক, কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদেরকে যারা এতক্ষণ আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই অনুষ্ঠানটি দেখলেন এবং যারা পরে এই অনুষ্ঠানটি দেখবেন। আমরা আপনাদের মতামত আশা করি এবং আপনাদের মতামত নিয়ে অবশ্যই আমরা সামনের আ পর্বে কথা বলবো। আমরা এই অনুষ্ঠানটির তৃতীয় পর্ব করার চিন্তা করেছি এবং আপনাদের সেখানে আপনাদের কিছু কমেন্ট নিয়ে আপনাদের আ কাছ থেকে কিছু ফিডব্যাক এসেছে, সেগুলা নিয়েও আমরা কথা বলবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের সাথেই থাকবেন। যে যেখানে আছেন নিরাপদে থাকবেন এবং প্রতিবেশীকে নিরাপদে রাখবেন। তো আজকের শুভেচ্ছা রাখলাম। আজ এখানেই যাচ্ছি। বিদায় নিচ্ছি।